নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের 5.1 এর প্রশ্ন নম্বর 5। এখন আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখলাম বা এখানে দেওয়া আছে a x minus a plus এখানে b by x minus b। এখন এই সংখ্যাটাকে হচ্ছে আমরা ভেঙে লিখলাম, এখানে এ প্লাস এদিকে লিখলাম বি। তাহলে এখানে নিচে দেওয়া আছে x minus a minus b, x minus a minus b। বা এখন যে এখানে লিখলাম আগে a by x minus a, এদিকে আমাদের যেটা হচ্ছে এর সংখ্যা, এটা আমরা এর পাশে পক্ষান্তর করে নিলাম, minus a by x minus a minus b equal, এই যে এখানে দেওয়া আছে b by x minus a minus b, এই যে এদিকে আমাদের যেটা বি এর সংখ্যা দেওয়া আছে এটা আমরা এই যে এখানে এই পাশে পক্ষান্তর করে নিলাম b by x minus b। বা এখন আমরা এই দুটার মধ্যে লসাগু নিব, x minus a x minus a minus b। এখন আমাদের এখানে দেওয়া আছে এ, এ সংখ্যাটা দিয়ে আমরা এটাকে গুণ করলাম x minus a minus b, এখানে দেওয়া আছে এ, এটাকে দিয়ে x minus এ কে গুণ করলাম ইকুয়াল। ঠিক একইভাবে আমরা এখানে লসাগু নিব x minus a minus b x minus b। এখানে দেওয়া আছে প্রথমে বিটা লিখলাম, এরপরে x minus b minus এই বিটা লিখলাম, এরপরে ইন্টু এই সংখ্যাটা লিখলাম x minus a minus b। বা এখন x minus a x minus a minus b। এখন এই যে এখানে দেওয়া আছে প্রথমে দেওয়া আছে এ দিয়ে এটাকে গুণ করলাম এ এক্স, আবার একই সংখ্যা দিয়ে একে গুণ করলাম a square minus a b minus a x plus a square. ঠিক একইভাবে আমরা এই সংখ্যাগুলোরে একইভাবে গুণ করব x minus b। তাহলে এই যে এখানে দেওয়া আছে বি এক্স, তাহলে বি এক্স, তাহলে minus b square minus b x plus a b plus যে এখানে বি স্কয়ার। তাহলে বা এখানে দেওয়া আছে x minus a x minus a minus b। এখন এক্স এক্স কাটা গেল, এ স্কয়ার এ স্কয়ার কাটা গেল, আর তাকে এখানে মাইনাস এ বি ইকুয়াল এখানে x minus a minus b x minus b। এই যে এখানে বি এক্স আর বি এক্স কাটা গেল, তাহলে বি স্কয়ার বি স্কয়ার কাটা গেল, আর তাকে এখানে শুধুমাত্র হচ্ছে এ বি। এখন বা এখন আমার এই সংখ্যাটা আর এই সংখ্যাটা মিলে গেল, তাহলে আমরা এই সংখ্যাটা বাদ দিতে পারি, এখানে minus a b x minus a, একইভাবে এখানে লিখলাম a b by x minus b। এখন আমরা পরবর্তী অংশটা হচ্ছে এখানে করে উপরে বা এখানে দেওয়া আছে যে এখানে মাইনাস এবি আর এখানে হচ্ছে এবি, তাহলে আমরা যদি এগুলো তুলে ফেলি ভাগ করে, তাহলে এখানে লিখতে পারি -1 x minus এ। ঠিক একইভাবে এখানে কিছু না থাকলে হচ্ছে 1 আছে এক্স মাইনাস বি। এখন আমরা এগুলোর হচ্ছে বজ্র গুণন অথবা চার গুণন করব। তাহলে 1 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে ঠিক এক্স মাইনাস এ থাকবে ইকুয়াল, তাহলে এই যে এখানে -1 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে মাইনাস এক্স প্লাস বি। এখন বা এখানে দেওয়া আছে এক্স, এদিকে যেটা মাইনাস এক্স আছে এটা আমরা এদিকে পক্ষান্তর করে ফেললাম এক্স, এই যে এখানে দেওয়া আছে বি আর এদিকে মাইনাস এটা এদিকে পক্ষান্তর করে নিলাম এ। তাহলে এখন লিখতে পারি এই যে 2x equal, তাহলে এটাকে আমরা লিখলাম মানে সাজিয়ে লিখলাম এ প্লাস বি, বা এক্স সমান এখানে a plus b by 2। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান x সমান a plus b by 2, a plus b by 2, এটাই আমাদের উত্তর।